আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের স্পেশালি সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু কোনো না কোনো কারণে রিফিউজ হয়ে গিয়েছেন বা রিফিউজ লেটার পেয়েছেন আপনারা। সো যারা হচ্ছে অলরেডি অ্যাপ্লাই করেছেন একবার এবং রিফিউজাল চলে এসেছে, অথবা অনেকে হচ্ছে এটা নিয়ে একটু রিসার্চ করেছেন এবং জানতে চান যে আসলে মেইনলি রিফিউজ হওয়ার কারণগুলো কি থাকে, সো সেই সম্পর্কেই কিছু হচ্ছে আপনাদেরকে ধারণা দিব। সো বেসিক্যালি আপনাদের আগে হচ্ছে গিয়ে যারা রিফিউজ হয়েছেন তাদের রিফিউজালের রিজনটা বুঝতে হবে। সো মোস্টলি যেটা হয়ে থাকে যে যে ধরনের ডকুমেন্টেশন করা হয় বা যেভাবে আপনাদের ট্রাভেল ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে থাকেন, সো সেখানে একটা কমন রিজন হচ্ছে ম্যাক্সিমাম রিফিউজড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পাওয়া যায়, that is the temporary stay you have given is not consistent. অর্থাৎ আপনি আপনার ওখানে যাওয়ার যে শর্ট স্টের ডিসক্রিপশন দিয়েছেন সেটা তাদের কাছে রিলায়েবল মনে হয় না, অথবা তারা সামহাও হচ্ছে গিয়ে ওটা দেখে মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা অথেন্টিক মনে করতে পারেন না যে আপনি আসলে ওই শর্ট টাইমের জন্যই ওখানে থাকবেন। সো এটা একটা রিজন। আর তার থেকেও মোস্ট কমন আরেকটা রিজন হচ্ছে গিয়ে তারা ম্যাক্সিমাম রিফিউজাল লেটারে যেটা মেনশন করে থাকে দ্যাট যে we have reasonable doubts to your stay that you will not leave the territory of the member state. So এরকম একটা লাইন আপনারা পেয়ে থাকবেন আপনাদের রিফিউজাল লেটারের মধ্যে। ওখানে অলমোস্ট 17 to 18 or 19 হচ্ছে রিজনস তাদের লিস্টেড করা থাকে। তার মধ্যে মোস্ট কমন রিজন কিন্তু এটাই যে we have reasonable doubts that you will not the territory of the member state. অর্থাৎ যেই স্টেটে অথবা যেই কান্ট্রিতে আপনারা যাবেন সেই কান্ট্রিটা আপনারা হচ্ছে গিয়ে ওই আপনার যে ডিসক্রিপশন দেয়া আছে শর্ট হচ্ছে স্টে অথবা আপনাদের যে টেম্পোরারি স্টের যে ডিসক্রিপশন ওই টাইমের মাঝে আপনারা হচ্ছে ব্যাক করবেন না, এরকম একটা ডাউটস তারা করে থাকে। অথবা আপনারা ওখানে গিয়ে আপনার হোম কান্ট্রিতে হচ্ছে ফিরে আসবেন না, হয়তো সামহাও ওখানে থেকে যাওয়ার ট্রাই করবেন বা ওখানে সেটেল ডাউন হওয়ার জন্য কোনো হচ্ছে ফার্দার স্টেপস নেবেন। সো এই সন্দেহটা বা এই ডাউটটাই তারা করে থাকে। সো এই দুটো রিজন কিন্তু আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে পেয়ে থাকেন। এখন বিষয় হচ্ছে যে এই দুটো রিজন যদি আসে তাহলে এই ক্ষেত্রে কি করার। আরও একটা রিজন অনেক সময় দেয়া হয়, সেটা হচ্ছে আপনার যে ডকুমেন্টেশন সেটার অথেন্টিসিটি নিয়ে অনেক সময় ওরা ওটা মেনশন করে দেয় যে this kind of documents we have doubts of the authenticity of that documents. তো যখন ওই ডকুমেন্টসের অথেন্টিসিটি নিয়ে হচ্ছে কোনো ধরনের কোনো কোয়েশ্চেন তারা করে বা কোনো ধরনের ডাউটস করে থাকে, তখন আসলে হচ্ছে এই রিজনসগুলো খুব একটা হচ্ছে স্ট্রংলি তারা প্রেজেন্ট করে দেয় যে এই এই কারণেই আপনাকে রিফিউজ করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এমন কোনো রিজন যদি আপনার রিফিউজাল লেটারে থাকে তাহলে করণীয় কি সেক্ষেত্রে? সো সেক্ষেত্রে করণীয় হতে পারে ফার্স্ট অফ অল যে কারণটা তারা হচ্ছে বলে দেয় যে টেম্পোরারি স্টে অথবা short description of your temporary stay is not reliable. So ওখানে আপনারা যেটা করতে পারেন, আপনারা রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদের যে ট্রাভেল ডকুমেন্টগুলো আছে সেগুলো আরও একটু অথেন্টিকভাবে হচ্ছে প্রেজেন্ট করার ট্রাই করবেন। আপনাদের ট্রাভেল প্ল্যান প্রিভিয়াসলি যেটা দিয়েছেন সেটা থেকে চেঞ্জ করে নতুন করে একটা ট্রাভেল প্ল্যান বানাবেন, প্লেসেসগুলো চেঞ্জ করবেন। হতে পারে আপনারা সেম কান্ট্রির জন্য যদি অ্যাপ্লাই করেন আপনারা সিটিটা চেঞ্জ করতে পারেন, যদি ডিফারেন্ট কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেন তাহলে ওই কান্ট্রির হচ্ছে গিয়ে এমন কিছু সিটি বা এমন কিছু প্লেসেস সিলেক্ট করবেন যেগুলো আসলে হচ্ছে রিলায়েবল হবে অথবা বিশ্বাসযোগ্য হবে যে আসলেই আপনি এইসব প্লেসেসে ভিজিট করার জন্য যাবেন। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে আসলে কিভাবে বুঝবো যে কোনটা রিলায়েবল হবে। সো এক্ষেত্রে আপনারা যেটা চুজ করবেন একটু হচ্ছে আপনাদের অনলাইনে রিসার্চ করতে হবে so that you can choose some reasonable places, অর্থাৎ লো কস্ট যেগুলোতে পড়বে। সো আপনারা যখন একটা জায়গায় ভিজিট করতে যাবেন আপনারা মানে জাস্ট আনুমানিক হচ্ছে গিয়ে কয়েকটা প্লেসেস সিলেক্ট করে দিলেই কিন্তু হচ্ছে না। সো আপনারা যেটা করতে হবে, যখন প্লেসেসগুলো ইনক্লুড করে একটা ট্রাভেল প্ল্যান বানাতে হবে তখন ওই প্লেসেসগুলো যেন রিজনেবল প্রাইসের মধ্যে থাকে বা একটু লো কস্টের মধ্যে হয়, যাতে আপনাদের টোটাল ট্রাভেলটা হচ্ছে গিয়ে একটা কস্ট ফ্রেন্ডলি হয়। এভাবে যদি করেন তাহলে কিন্তু ওই ডাউটসটা সলভ হয়ে যায়। যে একটা হচ্ছে টেম্পোরারি স্টের যে শর্ট ডিসক্রিপশন, আরেকটা হচ্ছে গিয়ে যে স্টেটে অথবা যেই কান্ট্রিতে আপনি এন্টার করবেন সেখান থেকে আবার আপনার হোম কান্ট্রিতে অর্থাৎ বাংলাদেশে ব্যাক করবেন সেটা প্রুফ করার হচ্ছে গিয়ে কিভাবে করতে পারেন প্রুফ। সো এটা প্রুফ করার জন্য আপনার ডেফিনেটলি কয়েকটা জিনিস হচ্ছে গিয়ে আপনার প্রুফ করতে হবে। ফার্স্ট অফ অল আপনার হোম কান্ট্রিতে ফ্যামিলি টাইসটা মেনশন করতে হবে, সো that আপনি হচ্ছে ইমোশনাল বা হচ্ছে আপনার একটা বন্ডিং আছে তাদের সাথে, এই কারণে ব্যাক করবেন। সেকেন্ড হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল একটা এস্টাবলিশমেন্ট দেখাতে হবে যে ফাইন্যান্সিয়ালি আপনি ওয়েল টু do একজন পার্সন, সো ডেফিনেটলি অন্য কোথাও গিয়ে সেটেল ডাউন হওয়ার আপনার কোনো ইচ্ছা নেই। থার্ড হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট দেখাতে হবে যে আপনার যথেষ্ট স্ট্রং একটা প্রফেশন আছে, ইনকাম সোর্স আছে, সো that's why আপনার অন্য কোথাও গিয়ে ইনকাম সোর্স খোঁজার কোনো প্রয়োজন নেই, আপনি ট্রাভেলার, সো আপনি ট্রাভেল করতেই যাচ্ছেন। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন, প্লাস হচ্ছে যে ডকুমেন্টসগুলো আপনারা ওখানে শো করবেন সেগুলো ট্রাই করবেন হচ্ছে নোটারাইজড করার, অ্যান্ড কিছু হচ্ছে গিয়ে যাতে অথেন্টিক থাকে, সো অথেন্টিসিটিটা মেনটেন করার ট্রাই করবেন। সো তাহলে যেটা হবে আপনাদের এই ডাউটসগুলো আর আসবে না, অ্যান্ড then আপনাদের ভিসা অ্যাপ্রুভালের যে চান্সটা সেটা অনেক বেড়ে যাবে। সো I hope আমি বোঝাতে পেরেছি যে আসলে কিভাবে কোন প্রসেসে করলে আপনারা এই ডাউটসগুলো হচ্ছে গিয়ে আপনারা সলভ করতে পারবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড এছাড়া ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।